ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে শিক্ষাগুরু জয়। Hello, welcome to Adda twenty four seven Bengali smart school. তো প্রথমেই জিজ্ঞেস করি সবার কি খবর, সবাই কেমন আছিস? তাড়াতাড়ি একটু সবাই ঝটপট জয়েন কর, আমি একটা লিঙ্ক গ্রুপে তোদের শেয়ার করলাম, ঠিক আছে? এবং দারুণ খবর, এই সুযোগ হাতছাড়া করিস না, এইসব লিখে আমি তোদেরকে শেয়ার করলাম। তাহলে কি এমন দারুণ খবর, জেনপাস বা S M F W B double E যারা দিবি তাদের জন্য কি এমন সুখবর রয়েছে, কি এমন দারুণ খবর রয়েছে, সেটাই ওয়েট is over, ঠিক আছে? একটাই কথা বলবো, ওয়েট is over. তো তাড়াতাড়ি ঝটপট সবাই একটু জয়েন করে যা, তাহলে সেই সুখবরটা আমি একটু দিতে পারবো। আমি বুঝতে পারছি না কে কে জয়েন করেছিস, যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবি অবশ্যই। এই তো লাভলি লাভলি লাভলি, অনেকেই জয়েন করেছে, অনেকেই জয়েন করেছে। তোদের অনেক দিন ধরে দাবি ছিল আমাদের প্রত্যেকটা ভিডিওতে বা বিশেষ করে আমায় পার্সোনালি তোরা অনেকে হোয়াটসঅ্যাপ করেছিস, এক্সামটা হয়ে যাওয়ার পরেই, জেনপাস এক্সামটা হয়ে যাওয়ার পরেই তোরা আমাদের জিজ্ঞেস করেছিস, মানে আমায় আমায় পার্সোনালি, যে স্যার কবে আর কবে কবে আপনারা ক্লাস শুরু করবেন। তো অলরেডি আমি ইউটিউবে ক্লাস নিয়ে চলে এসেছি, যারা এখনো ক্লাসটা দেখিসনি তারা অবশ্যই ক্লাসটা দেখে নে। ঠিক আজকে বিকেল চারটের সময় আমি ক্লাসটা নিয়েছি, ভেক্টর এই চ্যাপ্টারটাকে করিয়েছিলাম, এবং তোদেরকে আমি ওই দেখবি ভিডিওতেও আমার কাছে কোয়েশ্চেনটা তখন আমি পাইনি বলে দেখাতে পারিনি। তো ওই যে কোয়েশ্চেনটা, মানে কেন ভেক্টর করালাম বা কোন কোন চ্যাপ্টার পড়বো, কিভাবে পড়বো, সমস্ত কিছু কিন্তু আমি তোদের ওইখানে কিছুটা হলেও বলেছি, ঠিক আছে? কেন ভেক্টর পড়বো, ভেক্টর থেকে কটা কোয়েশ্চেন আসছে। দেখ একটা বিষয় হচ্ছে সব থেকে বড় কথা, স্মার্ট স্টাডি করতে হবে, ঠিক আছে? ওই পড়ে গেলাম হয়ে গেল ওরকম ব্যাপারটা নয়। তো স্মার্ট স্টাডি মানেই হচ্ছে কোথায় পড়বো, কতটুকু পড়বো, কিভাবে পড়বো, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? আর সেই জন্যই একটা সুন্দর প্রপার গাইডলাইন যুক্ত প্রপার ওয়েতে একটা ব্যাচের দরকার। সেই রকমই তোদের জেনপাস এবং S M F W B double এর জন্য আমি বা আমরা একটা সুন্দর ব্যাচ নিয়ে চলে এসেছি, সেটার নামটা হচ্ছে সুশ্রুত, ঠিক আছে? তোদের যে সুশ্রুত ব্যাচ ছিল মনে আছে, যারা আগে ক্লাস করেছিস এবছর অনেকেই তাদের মধ্যে সিলেক্টেড হবি অবশ্যই আশা করি, এবং পরপর আমরা ব্যাচ এনেছিলাম। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, গুড ইভিনিং। তো সেই যে ব্যাচটা, ঠিক আছে, সেই একই নামে আমরা আর একটা ব্যাচ এনেছি। তার জন্য কি কি হবে, দুটো জিনিস, এক জেনপাস, আর একটা কি পড়ানো হবে S M F W B double, ঠিক আছে, ডাবল ই। এই দুটো সাবজেক্টের জন্য তোদেরকে কি করব আমরা তৈরি করব। আচ্ছা, তার আগে একটা জিনিস বলে নিই, তোরা যে ফ্রি ক্লাস, ফ্রি ক্লাসগুলোর জন্য কি করবি, অবশ্যই আমাদের যে smart school bengali এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখ, ঠিক আছে? smart school bengali এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখ। তাহলে কি হবে, ভিডিও সেগমেন্টে গেলে তোদের যে বিভিন্ন ধরনের যে ভিডিওগুলো প্রয়োজন, ঠিক আছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট থেকে বিভিন্ন রকম যে ভিডিও সব কিছু এখানে বানানো আছে।
লাইভ ফ্রি ক্লাস ইউটিউবে, সেটা কোথায় দেওয়া আছে? এই সেগমেন্টে গেলে তোরা দেখতে পাবি এখানে লাইভ ইউটিউব ফ্রি ক্লাস সব কিছু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তোরা এখান থেকে কিন্তু ক্লাসগুলোও করতে পারবি, ঠিক আছে? ক্লিয়ার? তো এবার আসল জায়গা সেটা হচ্ছে ব্যাচ। তবে ব্যাচকে মানে ব্যাচ নিয়ে বলার আগে, ঠিক আছে, একটু madam sir, Subhashis sir, Ritika ma'am ওদেরকে একটু ডেকে নেব। তো ঋতিকা ম্যামকে একটু দিয়ে দিই, দেখি ম্যাম কি বলে।
ম্যামের কিছু বলার নেই, ম্যাম অলরেডি কালকে থেকে ক্লাস স্টার্ট করে দিয়েছে। যারা ইউটিউবে, আমরা শুধুমাত্র যে ব্যাচের ছেলে মেয়েদের পড়াশোনা করাই তা নয়, যারা ব্যাচ নিতে পারে তারাই পড়াশোনা করবে, আর কেউ পড়াশোনা করতে পারবে না তা নয়। তোমরা সেটার মানে একদম উদাহরণ দেখতে পাচ্ছ, আমার কালকেই ক্লাস চলে গেছে অ্যাটমিক স্ট্রাকচারের ওপর, ঠিক আছে? একদম বেসিক পার্টটা আমি পড়িয়েছি, কারণ বেসিক না জানলে অ্যাডভান্স জানা সম্ভব নয়। তো সেই জন্য যারা কিনা ব্যাচে ভর্তি হতে পারছো না, ব্যাচে এনরোল করতে পারছো না, বিভিন্ন আর্থিক সমস্যা থাকে অনেকেরই, অনেকে নিজে চাকরি করে কোনো রকমে সংসার চালিয়ে পড়াশোনা করো, পরীক্ষায় বসো, তাদের জন্য আমাদের ইউটিউব ফ্রি ক্লাস তো থাকছেই। আর যারা মনে করছো না পরীক্ষায় এবার চান্স পেতেই হবে, আর কোনো অপশন নেই আমার কাছে, তাদের জন্য শুধুমাত্র আমাদের ব্যাচ, সেটা সুশ্রুত ব্যাচ। সেই নিয়ে স্যার তো অবশ্যই বলবেন, তার আগে শুভাশিস স্যার কিছু বলে নিক তোমাদের।
হ্যালো স্টুডেন্ট, স্যার তোমাদের সব কিছু ক্লিয়ার করেই দিয়েছেন। খালি একটাই কথা বলবো, সুশ্রুত মাথায় রাখবে, খালি একটা পরীক্ষাই নয় যে জেনপাস এই পরীক্ষারই প্রিপারেশন একদম নয়, তার সাথে এস এম এফ ডাব্লিউবির প্রিপারেশনও কিন্তু তোমার এতে সম্পূর্ণ হয়ে যাবে। এবং এই বছর এস এম এফ ডাব্লিউবিতে কতজন পাশ করেছে কি বৃত্তান্ত সব তোমাদের আস্তে আস্তে চ্যানেলে দেখতে পেয়েছো, এবং আরও যারা যারা সিলেকশন পেয়েছে তাদের ছবিও আমরা চ্যানেলে দেবো ঠিকই। তো তোমরা দেখতে পাবে যে এস এম এফ ডাব্লিউবি বলো বা জেনপাস বলো, এখানে সিলেকশনের উপরে জোর দেওয়া হয়। এখানে তোমার আমরা যে ক্লাসগুলো করাই আমাদের ফোকাসই থাকে সিলেকশন দেওয়া, আর কিছু নয়। এবার তুমি বলতে পারো স্যার আপনাদের কোর্স ফিজের থেকে অন্য জায়গায় কোর্স ফিজ লো আছে। তো দেখো একদম সহজ ভাষায় একটা কথা বলি, যে জিনিসে মানে জল মেশানো থাকবে না সেই জিনিসের দাম বেশি হবে। তো আমাকে জয় স্যার আগের দিন একটা কথা বলেছিল যে দুধ কেউ পঁয়তাল্লিশ টাকায়ও বেচে, কেউ পঞ্চাশ টাকায়ও বেচে। যে পঞ্চাশ টাকায় বেচছে সে চাইলেই চল্লিশ টাকায় দুধটা বেচতে পারে, কিন্তু কি করতে হবে, তার মধ্যে জল মেশাতে হবে। তো দুধ যদি খাঁটি হয় তার একটুখানি তোমার কস্ট বেশি দিতে হবে। কস্ট আমরা টাকার কস্টের উপরে সেটা রাখিনি, টাকার কস্ট অন্য জায়গার থেকে অনেক কমই আছে, বরং এখানে আমরা কস্টটা হচ্ছে তোমার টাইম, তোমার কাছ থেকে একটু আমরা বেশি টাইম নেব। অন্য জায়গায় তোমার যেটা করা হয় যে তোমার ক্লাস কম থাকে, এখানে তোমার একটু ক্লাসের প্রেশার বেশি থাকবে। অন্য জায়গায় দিনে হয়তো একটা ক্লাস হয়, এখানে দিনে তোমার তিনটে ক্লাস থাকবে। তোমাকে একটুখানি প্রেশার বেশি নিতে হবে এখানে, এটাই হচ্ছে এক্সট্রা কস্ট।
এখানে তোমার টাকা নয়, টাকা অন্য জায়গায় আড়াই হাজার টাকা তিন হাজার টাকা কোর্স ফিস, যেটা এখানে কত জয় স্যার?
এটা ওদের জন্য কোর্স ফিসটা এই মাসটার জন্য, এই মাসটার জন্য রয়েছে ওয়ান সিক্স ডাবল নাইন, তবে তার থেকেও একটু কমই হয়ে যাবে।
হ্যাঁ
আর আমি দেখিয়ে দেবো, আমি পুরো সম্পূর্ণ ব্যাচ সব কিছুই দেখিয়ে দিচ্ছি, স্যার বলে নিক, তারপর এই মাসের জন্য কি কোর্স ফিস, এরপরে সেটা বেড়ে যাবে কেন, কি বৃত্তান্ত সব কিছুই বলবো। স্যার একটু বলে নিক, আমি তারপর সব বলে দিচ্ছি।
আচ্ছা, স্যার তো সব কোর্স ফিস বলেই দেবে, সব কিছু বলেই দেবে। তো এইটুকুনি গ্যারান্টি দিতে পারি অন্য সব জায়গার থেকে কম, খালি একটা কস্ট তোমাকে বেশি পে পে করতে হবে, সেটা হচ্ছে টাইম। তোমার কাছ থেকে আমি টাইম বেশি নেব। তোমার কাছ থেকে দিনে অন্য জায়গায় যদি এক দেড় ঘন্টা নিয়ে থাকে, আমরা তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা মতন নেবো। কেন পাঁচ ঘন্টা মতন নেবো? কারণ তিনটে করে মোটামুটি রেগুলার তোমার ক্লাস থাকবেই। তিনটে আমি কম করে ধরলাম, চারটেও হতে পারে। এবং তার সাথে ইউটিউবে আমরা কিন্তু ফ্রি ক্লাসও প্রোভাইড করব। স্যার আমি কি পেড ব্যাচে পড়লে ইউটিউব ক্লাস করব না? অবশ্যই করবে। হতে পারে তোমার লাইভ দেখার টাইম হচ্ছে না, কিন্তু রেকর্ডেড অবশ্যই দেখবে। মাথায় রাখবে ইউটিউবের মানে মানে কি বলবো বিকল্প কিন্তু পেড ব্যাচ নয়। ইউটিউব এবং পেড ব্যাচ দুটো যদি একসাথে করো তারপরেই আসবে সাফল্য। তাই জন্য অনেকে কি করে, পেড ব্যাচে ভর্তি হয়ে গেলে ইউটিউব আর দেখে না। না, ইউটিউবের ক্লাসও দেখবে, পেড ব্যাচও দেখতে হবে, এবং দুটো মিলিয়ে তারপরে আসবে তোমার সাফল্য। তো আমি এটাই বলবো যে দিনে তোমার কাছ থেকে আমরা কিছুই চাই না, চার পাঁচ ঘন্টা টাইম চাই। এই চার পাঁচ ঘন্টা টাইম তোমায় দিতে হবে এবং তারপরে সাকসেস আমরা তোমার হাতে তুলে দেবো। এইটুকুনি গ্যারেন্টি নিয়ে বলছি যে তোমরা যদি রেগুলার শুরুর দিন থেকে শেষ দিন অবধি ক্লাস করো, সাকসেস আসবেই আসবে, এতটা গ্যারেন্টি সহকারে বলছি। এবার আমি জয় স্যারকে ডেকে দেবো, জয় স্যার সব তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবে।
একদম একটু ব্যাচ নিয়ে তোদের স্বাভাবিক স্যার যেটা বলছিলেন সেটা নিয়ে আমি সবটা ক্লিয়ার করে দিই তোদের। প্রথমেই তোদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই অ্যাপটা ইনস্টল থাকতে হবে ফোনে, ঠিক আছে? এই অ্যাপটা যদি ইনস্টল থাকে তারপর কি করতে হবে, তারপর আমাদের যেটা করতে হবে স্টেট এক্সাম ওয়েস্ট বেঙ্গল এটা সিলেক্ট করার পর দেখবি বেঙ্গলি নার্সিং একটা সেগমেন্ট পেয়ে যাবি, সেইখানে তোদের যেতে হবে, কেমন? আচ্ছা, সব কিছুর আগে আমি আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তোদের ধর কোর্স নিয়ে কিছু জানবার আছে বা কিছু বুঝতে পারছিস না, তার জন্য তোদের যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, কি বললাম, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই যে নম্বরটায় এটাই হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠাবি, ক্লিয়ার? হোয়াটসঅ্যাপে হাই পাঠালে পরপর পরপর অনেকগুলো লিঙ্ক আসবে, তার মধ্যে তোদের কাছে যে জেনপাস বলে যে লিঙ্কটা, সেই লিঙ্কটায় মানে হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবি, ঠিক আছে? জেনপাসের হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবি। কেন? কারণ ওখানে আমি সমস্ত পিডিএফ থেকে শুরু করে নোটিফিকেশান থেকে শুরু করে কারেন্ট যা যা ঘটনা থেকে শুরু করে মানে নোটিফিকেশান আপডেটেড, তাছাড়া যা যা ইউটিউব ক্লাস সব কিছু আমি ওখানে প্রোভাইড করে দিই। আজকেরও ইউটিউব ক্লাসের নোটস ওখানেই প্রোভাইড করবো আমি, ঠিক আছে? তো অবশ্যই মাস্ট এইটাই কিন্তু জয়েন করে যাবি, কেমন? আচ্ছা, এবার দেখ স্যার কেন নেব আমরা ব্যাচ, কেন নেব? তো সেই জন্যই দেখ বেঙ্গলি নার্সিং সেগমেন্টে গেলে তোরা আচ্ছা সরি এটা এসএসসি বেঙ্গলি, এটা স্টেট এক্সাম, ওয়েস্ট বেঙ্গল তো করলাম, বেঙ্গলি নার্সিং, আচ্ছা আচ্ছা সরি সরি এই যে বেঙ্গলি নার্সিং, বেঙ্গলি নার্সিংয়ে গেলে তোরা দেখবি সুশ্রুত বলে আমাদের একটা ব্যাচ আছে, ঠিক আছে, Sushruta JENPAS U G and S M F W B double E, ঠিক আছে।
বেঙ্গল নার্সিং ওপরে।
তো এই ব্যাচটায় যখন তোরা ক্লিক করবি, ঠিক আছে, এখানে তারপর দামের পাশে দেখবি মোর অফার্স বলে লেখা আছে। এই মোর অফার্সে গিয়ে যদি একটা কোড this, কি ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, এই কোডটা দেওয়ার পর তার পাশে যে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই যদি করে দিস তাহলে তোরা দেখতে পাবি যে দামটা দেখাচ্ছে এক হাজার ছশো ছাপ্পান্ন। তোরা যদি আমার সাথে যোগাযোগ করে নিস নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করিস, তাহলে দাম অবশ্যই আরও কমে যাবে, ঠিক আছে, কথা দিলাম, এই দামটা আরও কমে যাবে। তবে এখানে একটা জিনিস বলবার আছে, কি কি আছে ব্যাচে সেটা তো বলবো, তার আগে একটা জিনিস বলে রাখি, এই যে দাম কমের ব্যাপারটা, ঠিক আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি এই যে এই দামটা বা এর থেকে আরেকটু কম দাম যেটা, এটা কিন্তু আজকে কত তারিখ, আজকে হচ্ছে আঠাশ তারিখ, উনতিরিশ তিরিশ একতিরিশ, অর্থাৎ আর তিন দিনের জন্য এই অফারটা আছে এবং এই তিন দিন বাদে কিন্তু এই অফার আর থাকবে না, ক্লিয়ার? অর্থাৎ এই দামটা কিন্তু তখন ওয়ান ট্রিপল নাইন হয়ে যাবে, ক্লিয়ার? এই দামটা কিন্তু ওয়ান ট্রিপল নাইন হয়ে যাবে। তো এই জন্য তোরা দেখেছিস, আগেও দেখেছিস আমি যা যা কথা দিয়েছি, পরীক্ষা হবে কি হবে না সেই ব্যাপারে, দামের ব্যাপারে, কোর্স ফিজের ব্যাপারেও আমি যা যা বলেছি যে এটা এখন বেড়ে যাবে, তোরা তার আগে নিয়ে নে, তোরা সেই পরে গিয়ে স্যার এখন একটু যদি কম হতো কম হতো, এটা হয় না, এটা কোম্পানি লেভেল থেকে সবকিছু ডিসাইড হয়, ঠিক আছে। আমাদের যখনই ব্যাচ ফুল হয়ে যায় না, তখন কি করতে হয়, আমাদের ক্লাউড কিনতে হয়, তো তখন সেই ক্ষেত্রে গিয়ে সেখানেও তারা কস্ট যায়, সেই কস্টগুলোকে সব এর মধ্যে তো অ্যাড করতে হয় না, তো সেগুলো অ্যাড করা হয় এর মধ্যে, ঠিক আছে। তো যাই হোক, সেই জন্য আমি বারবার বলছি এই দামটা যদি না দিতে হয় সেই আগের বারের মতো, সেই জন্য এই তিন দিনের মধ্যে ম্যাক্সিমাম যারা যারা পারছিস এই ব্যাচ নিয়ে নে। এই ব্যাচ কিন্তু ফুল হয়ে গেলেই, তোরা আগের বারও দেখেছি আমাদের নেক্সট ব্যাচ চলে এসেছিলো, তো ফুল হয়ে গেলে কিন্তু আমরা পরবর্তী ব্যাচের জন্য ভাববো এবং দাম কিন্তু পরের মাস থেকে এটা হয়েই যাবে কনফার্মলি, ঠিক আছে, একদম জেনুইনলি এই দাম হয়ে যাবে। ক্লিয়ার? এইটুকুনি আমি বোঝাতে পেরেছি, ওকে। এবার এই ব্যাচের মধ্যে তোরা কি কি পাচ্ছিস, সব থেকে আমার বলতে খুব ভালো লাগছে যে এবারে ব্যাচের মধ্যে তোরা যা যা পাবি ফেসিলিটি, ঠিক আছে। আচ্ছা, কে কে ক্লাস করাবে তোরা একটু দেখে নে। এখানে আমি করাবো ফিজিক্স, শুভাশিস স্যার করাবে বায়োলজি, ঋতিকা ম্যাম করাবে কেমিস্ট্রি। তোরা আমাদের ক্লাস করেছিস, যারা নতুন ক্লাস করিসনি আজকেই আমি বিকেল চারটেয় ক্লাস নিয়েছি, সেই ক্লাসটা দেখে নে, তাহলেই বুঝতে পারবি কীরকমভাবে ব্যাচে ক্লাস হবে, ঠিক আছে। একদম সেম টু সেম আমি প্যারামেডিক্যালেও ক্লাস করাচ্ছি, মানে সরি এমস নার্সিংয়েও ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, সেটাতেও আমি ক্লাস করাচ্ছি, তো অবশ্যই সেখানে গিয়ে তোরা দেখতে পাবি, ঠিক আছে। Subhashis sir biology, Ritika ma'am chemistry, Sagar sir করাবে ইংলিশ, গোপীনাথ স্যার করাবে জিআই রিজনিং, ঠিক আছে, ক্লিয়ার? এই হচ্ছে আমরা করাবো। এবার এই ব্যাচে কি কি থাকছে, এক, তোদের দেখবি আমি লিখে রেখেছি ছ মাসের মধ্যে কোর্স কমপ্লিট, তবে এটা বলে রাখি, তোদেরকে কিন্তু আমি সাপোর্ট পুরো একদম, আমি জয় স্যার আমি কথা দিচ্ছি, টিল এক্সামের মানে রেজাল্ট, রেজাল্টের পর কাউন্সিলিং, সেই অবধি আমি কিন্তু তোদের সাপোর্ট দেবো, এটা কথা দিলাম, মানে আমরা তোদের সাপোর্ট দেবো, এটুকুনি কথা আজকেই দিয়ে দিলাম। এবং ছ মাসের কোর্স আমি লিখে রেখেছি, তো এই ছ মাসের মধ্যে আমরা পুরো কোর্স শেষ করে দেবো। তাহলে স্যার ছ মাস বাদে কি করব? আমি ওই যে বললাম টিল তোদের সাকসেস, মানে সাকসেস বলা ভুল, টিল একদম তোদের কাউন্সিলিং অবধি আমি সাপোর্ট দেবো। তো নিশ্চয়ই কিছু প্ল্যানিং তো আমার আছেই। তোরা আগের বারও দেখেছিস প্র্যাকটিস ব্যাচ এনেছি, তাদের মধ্যে সেটা ইনক্লুড করে দিয়েছি তোদের ব্যাচের সাথে, ঠিক আছে? কোনো এক্সট্রা কোর্স ফিস লাগেনি তোদের, সব কিছু আমি ওর মধ্যে ইনক্লুড করতে করতে গেছি, তোরা দেখেছিস সেটা, ঠিক আছে? ক্লিয়ার? এগুলো তোরা সব নিজেরাই দেখেছিস। তো সম্পূর্ণ সাপোর্ট দিয়েছি এবং তোরা নিজেরাই বলেছিস হ্যাঁ স্যার সত্যি দারুণ আপনি যেভাবে সাপোর্ট দিয়েছেন, এবং কথা দিলাম সেইভাবেই আমি তোদের সাপোর্ট দেবো, ঠিক আছে? তো ব্যাচের মধ্যে তোদের জন্য একটা সুখবর দিই, তোরা এবার বই পেয়ে যাবি, ঠিক আছে? ইবুক পেয়ে যাবি, খুব শিগগিরই ইবুক পেয়ে যাবি, কথা দিলাম, ঠিক আছে? এবং সেই বই একদম এক্সাম ওরিয়েন্টেড বই হবে। তোরা এবারে দেখেছিস কোয়েশ্চেন রীতিমতো যথেষ্ট সোজা হয়েছে। ভেক্টর চ্যাপ্টার থেকে আগের বারও আমি বারবার যতবার এসেছি লাইভ ততবার বলেছি, প্রচুরবার এখান থেকে কোয়েশ্চেন এসছে এবং আমি সেগুলো করিয়েছিলাম, এবং তোদের আমি এর পরবর্তীতে ভিডিও আনবো যে কোথা থেকে আমি পেড ব্যাচে করিয়েছি, কোথায় কমন এসছে, সব দেখাবো। এএনএম জিএনএম জেনপাস আমি সব কিছুই দেখাবো সেগুলো। এবার দেখানোর পালা আমার, আমি বলেছিলাম দেখাবো পরীক্ষার পর। তো যাই হোক, তো এই ইবুক তোরা পেয়ে যাবি, কেমন? এর সাথে সাথে মক টেস্ট তোরা এই ব্যাচের মধ্যে পেয়ে যাবি, ঠিক আছে? এবং আবারও বললাম একদম এক্সাম ওরিয়েন্টেড মক টেস্ট, একটু আমায় টাইম দিতে হবে, আমি সব এনে দেবো ব্যাচের মধ্যে, ক্লিয়ার? আর ছ মাসের কোর্স একদম পুরো প্রত্যেকটা চ্যাপ্টারকে ভেঙে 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 সাজানো আছে। তোরা ব্যাচের যদি এই নিচে চলে যাস, একটু দেখে নে তো তোরা, ধর এই যে ব্যাচটা দেখতে পাচ্ছিস, ঠিক আছে? যদি একটু নিচের দিকে চলে যাস, ঠিক আছে, এই নিচের দিকে গেলে দেখবি আমাদের সবার এরকম, ঠিক আছে, প্রোফাইল দেওয়া আছে, ঠিক আছে? এরকম প্রোফাইলের আরেকটু নিচে চলে গেলে দেখবি এখানে স্টাডি প্ল্যান বলে একটা সেগমেন্ট আছে। এই স্টাডি প্ল্যানে চলে গেলে দেখ, click the biology study plan, click the chemistry study plan, প্রত্যেকটা স্টাডি প্ল্যান কবে থেকে শুরু হচ্ছে না হচ্ছে সব কিছু এখানে দেওয়া আছে, কবে কি ক্লাস দেওয়া আছে। বলে রাখি ক্লাস শুরু হচ্ছে টেন্থ নভেম্বর, ঠিক আছে? ক্লাস কবে শুরু হচ্ছে? ক্লাস শুরু হচ্ছে কিন্তু টেন্থ নভেম্বর ক্লাস শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, টেন্থ নভেম্বর। তো যারা আগের বারে যেটা করেছিলি ভুল, অনেক পরে এসছিলিস, পরে জয়েন করেছিলিস এবং তারপর বলেছিলিস স্যার যদি ব্যাচটা আগে নিতাম, এই ভুলটা যদি না করতে হয় তাহলে এখনই ব্যাচ নিয়ে নে, এইটুকুনি আমার বলবার। টেন্থ নভেম্বর ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, ব্যাচে কি কি দেবো তোদের সেটা তো আমি বলেই দিলাম, ক্লাস তো থাকছেই। এবং একটা চ্যাপ্টারের যদি কোনো দিন আমি দেখি যে চারটে ক্লাস প্রয়োজন, আমি সেটা পাঁচটা রেখেছি। ইনফ্যাক্ট তোদের এটাও কথা দিলাম, যদি আমি দেখি পাঁচটা ক্লাসেও কেউ বুঝতে পারছে না, আমি সেটা ছটা করে দেবো। দেখ ইউটিউবে সমস্ত কিছু করানো সম্ভব হয় না, অত টাইম আমরা পাই না, কারণ প্রচুর পেড ব্যাচ চলে, প্রচুর চলে, প্রচুর ক্লাসের চাপ থাকে, প্রেশার থাকে, তো সেই জন্য সেই জন্যই আমাদের পেড ব্যাচটা বেছে নেওয়া, ঠিক আছে? যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার আমি একটু ম্যামকে দিয়ে দেবো। ম্যাম আপনি একটু চলে আসুন।
হ্যাঁ, স্যার সব বলেই দিয়েছে, কোনো অসুবিধা নেই। স্যার যেভাবে গাইড করলো তোমাদের সেইভাবেই করো। ব্যাচে যারা মনে করছো যে ব্যাচ থেকেই আমরা পড়াশোনা করব আর পরবর্তী দিনে আমরা এরকম ভালো ভালো জায়গায় ভালো ভালো জব করব, বা আমরা পড়াশোনাটাকে মানে একদম ঠিকঠাক ভাবে যাতে মাঝখানে কোথাও ব্রেক না হয়, তো সেই জন্য বলবো অনেকেই মনে করো যে না থাক এখন থাক, পরে গিয়ে ওটা দেখবো, এরকম করো না। বছরের প্রথম থেকে, আর সত্যি কথা বলতে এই বছর তোমরা দেড় বছর টাইম পেয়ে গেলে পরীক্ষার জন্য, কিন্তু নেক্সট ইয়ারে কিন্তু সেটা হবে না। নেক্সট ইয়ার ধরে রাখো ওই মে জুন মাস, জুন মাসের বেশি তো হবেই না, মে মাসই ধরে রাখো, ওই মাসেই কিন্তু তোমাদের এক্সাম। তাহলে হাতে আর কটা মাস বাকি? এটা তো অক্টোবর শেষই হয়ে গেল, November, December, January, February, March, April, May, তো সাত মাস মতো বাকি আছে। তো ছ মাসে আমাদের কোর্সই শেষ হবে, ঠিক আছে? ছ মাসের মধ্যে আমাদের কোর্স শেষ হয়ে যাবে। তো প্রথম থেকে যদি আমাদের সঙ্গে না থাকো তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি সেভেনের জন্য কিছু আছে? ওটা নেক্সট ইয়ার পাবে, টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর পর পাবে, ওটা এখনই কি পাবে? তো যাই হোক, তো এখনই পড়াশোনাটাকে শুরু করে দাও, দেরি করো না। আর স্যার তো বলেই দিলাম, বলেই দিলেন যে তোমরা ওয়াই নাইন এইট টু কোডটা ইউজ করতে পারো। যদি মনে হয় ওয়াই নাইন এইট থ্রি কোডটা ইউজ করবে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? টেন্থ নভেম্বর থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে। মোটামুটি যাই করো না কেন, যেভাবেই কেনো না কেন, কিনে নাও ব্যাচটা, কারণ ব্যাচটা একদম দমদার হতে চলেছে। যেরকম আগের বছর তোমরা দেখতেও পাবে, এবছরে প্রচুর সিলেকশন আসবে, সেটা আমরা বলতে পারি, আর তোমাদের প্রমাণ দেখিয়েই দেবো। কারণ একই ব্যাচ ছিল আমাদের S M F W B আর জেনপাসের জন্য ফাইটার ব্যাচ, যে ব্যাচটা আমরা একদম লাস্ট মোমেন্টে এনেছিলাম ফাইটার, মানে শুধুমাত্র S M F W বির এক্সাম যেহেতু খুব তাড়াতাড়ি চলে এসেছিল, তো আমরা হুট করে ব্যাচটা নিয়ে চলে এসেছিলাম। আর সেই ব্যাচে অনেকে ভর্তি হয়েছিল, ওই ব্যাচ থেকে পড়ে কিন্তু অনেকে চান্স পেয়েছে। বলা যায় যে টেন টু ইলেভেন পার্সেন্ট যে মানে গভর্নমেন্টের যে যা সিট সংখ্যা, তার মধ্যে টেন টু ইলেভেন পার্সেন্ট তো আমাদেরই স্টুডেন্ট ওর মধ্যে চান্স পেয়েছে। তো বিভিন্ন মেডিকেল কলেজে কিন্তু সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, তোমরা কমিউনিটি পোস্টে দেখতেই পাচ্ছ তাদের সাফল্যটা। এরপরে তোমরা দেখতে পাবে যে জেনপাস আর এনএম জিএনএম এর সাফল্য আসছে, সাথে বিএইচ এর। তো রেডি থাকো সবাই, আর আমাদের সাথে সবাই ঝাঁপিয়ে পড়ো। আমরা যেমন তোমাদের সিলেকশন পাওয়ানোর জন্য এতটা মুখর হয়ে থাকি, তোমাদেরকেও সেইটার তাগিদে দৌড়াতে হবে। জাস্ট আমাদেরকে ফলো করো, জাস্ট আমরা যে কথাগুলো যখন বলছি তখন মেনে চলো, দেখো তোমরা সাফল্য পাবেই। এই হচ্ছে ব্যাপার, আর বেশি আমি কিছু বলতে চাই না। স্যার আর কিছু বলবেন?
না ম্যাম আপনি।
ঠিক আছে, তাহলে আমার তরফ থেকে আমিই এন্ড করছি ভিডিওটা। তো সবাই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে রাখোনি, যারা চ্যানেলে নতুন এসছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে, কারণ তোমরা এখানেও প্রচুর ফ্রি ইউটিউব ক্লাসেস পেয়ে যাবে। তো ফ্রি ক্লাসগুলোই বা কেন বাদ দেবে, ফ্রি ক্লাসগুলো অবশ্যই করো। আর তার সাথে সাথে যারা ভিডিওটাকে দেখছো, ভিডিওটাকে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আমাদের ক্লাস তো আসছেই, আমার আবার বৃহস্পতিবার ক্লাস আছে, স্যারের মনে হয় কবে আছে, ফ্রাইডে বা ওরকম কিছু আছে।
হুম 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 হুম।
তো তোমরা চ্যানেলটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ভিডিওর আগে নোটিফিকেশন তোমাদের ফোনেই চলে যাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আহ বলবো যে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের সাথে জুড়ে থাকো, এটা বলে।